গাইস, jishu Life style-এ আপনাদের সুস্বাগতম। আজকের রেসিপি বৃহস্পতিবারে নিরামিষ থোড়ের তরকারি। প্রেসারে থোড়, নুন, হলুদ, ছোলা আর কিছু মুগের ডাল ধুয়ে সেদ্ধ করে রাখা আছে এখানে। একটু আদা গ্রেট করে নেওয়া হচ্ছে। কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কিছুটা বড়ি দিয়ে দিলাম। বড়িটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা বাড়িতে বড়ি তৈরি করে খাবেন, স্বাস্থ্যের পক্ষে উপকারী। তেজপাতা ফোড়ন দিলাম একটি, একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিতে হবে ভালো করে। না, আদা বাটা, একটা কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, আর একটু জিরে গুঁড়ো।
ঘুগনি
কি বলবো, আর একটু লঙ্কা গুঁড়ো সামান্য। একটু ব্যাটারটা জল দিয়ে গুলে নিতে হবে, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভালো করে মশলাটা তৈরি করে নেব। আপনারা থোড় খাবেন, থোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। গরমকালে থোড় খেলে শরীর ঠান্ডা থাকে। মশলা রেডি। এরপর সেদ্ধ করে রাখা থোড়, আলু, ডাল সব ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে একটু মিক্স করে নেব। এবার থোড়ের তরকারিটা একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ভাজা বড়িগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেব। বড়িগুলো একটু সেদ্ধ হয়ে যাবে।
ফ্রাইডে মানে
এক চামচ ঘি থোড়ের তরকারিটায় দিয়ে দেবেন, নিরামিষ তরকারি। একটু বেশি করে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এটা রুটি, ভাত সব দিয়েই খেতে খুব সুন্দর লাগে। খেয়ে দেখবেন নিরামিষ দিনে থোড়ের তরকারি, কিন্তু অবশ্যই মুগের ডাল দিয়ে করবেন, তরকারিটা ঠিক এই রকম হবে। সানরাইজের গরম মশলা দেবেন ওপর থেকে ছড়িয়ে, টেস্টই আলাদা। আমাদের থোড়ের ডালনা এবার রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
চুল ফুল ঘাঁটা নেই তো?
কেমন হয়েছে?
ও দারুণ, এবার দারুণ টেস্টি।
এই ঝুম, কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক, দারুণ।
নুনটা ঠিক হয়েছে?
হুম।
সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আপনাদের প্রয়োজন লাগলে একটু দিয়ে দেবেন। Thanks.